বাংলার কৃতি ব্যক্তিত্বদের স্বীকৃতি জানাতে এক অনন্য উদ্যোগ নিল বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাব ও আন্তর্জাতিক সাহিত্য সমন্বয় কেন্দ্র। এদিন কলকাতার বৌদ্ধ ধর্মাঙ্কুর সভাঘরে আয়োজিত এক বর্ণাঢ্য অনুষ্ঠানে রাজ্যের ৩০ জন বিশিষ্ট শিল্প, সাহিত্যিক, শিক্ষাবিদ, বিজ্ঞানী ও সমাজকর্মীর হাতে তুলে দেওয়া হলো ভারত গৌরব সম্মান। অনুষ্ঠানের সূচনা করেন বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের সভাপতি ডক্টর সুরথ চক্রবর্তী। তিনি বলেন, এই সম্মাননা কেবল পুরস্কারই নয়, এটি ভারতবর্ষের গৌরবকে বিশ্বের দরবারে তুলে ধরার অঙ্গীকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শোভাবাজার রাজবাড়ির প্রবীর কৃষ্ণদেব, তালবাদ্য শিল্পী মল্লার ঘোষ, ব্রিগেডিয়ার তুষারকান্তি মুখোপাধ্যায়, কবি জয়দীপ চট্টোপাধ্যায় প্রমুখরা। তাদের হাতে সম্মাননা প্রদান করা হয়। সম্মানপ্রাপ্ত বিশিষ্টজনেরা এবারের সম্মানপ্রাপকদের মধ্যে রয়েছে বাংলা সাহিত্য, শিল্প, সঙ্গীত, পরিবেশ, সমাজসেবা ও গবেষণা ক্ষেত্রে অবদানের জন্যই সুপরিচিত ৩০ জন। এছাড়াও এই ৩০ জন গুণী ব্যক্তিত্বদের নাম ২০২৬ সালে পদ্মশ্রী মনোনয়ন এর জন্য সুপারিশপ্রাপ্ত। এই সম্মাননা শুধু বাংলার নয়, সমগ্র দেশের সংস্কৃতি, সাহিত্য ও সমাজ চেতনার প্রতীক হিসেবে নতুন উচ্চতায় পৌঁছল।
বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাব এবং আন্তর্জাতিক সাহিত্য সমন্বয় কেন্দ্রের তরফ থেকে ৩০ জন ব্যক্তিকে আমরা ভারত গৌরব সম্মান দিচ্ছি। এই ভারত গৌরব সম্মান যারা পাচ্ছেন, বাংলার বিভিন্ন স্তরের মানুষ, যারা একাধারে কবি, সাহিত্যিক, শিল্পী এবং ডাক্তার এবং বিজ্ঞানী সবাই আছেন, তাদেরকে আমরা খুঁজে বার করছি এবং তাদেরকেই সম্মান দিচ্ছি। এবং আমরা জেনেছি যে এদের এই ৩০ জনের নাম ভারত সরকারের ২০২৬ সালে পদ্মশ্রীর জন্য মনোনয়ন পেশ করা হয়েছে। তো হয়তো তারা প্রত্যেকেই হয়তো পদ্মশ্রী পাবেন বা কেউ কেউ হয়তো পাবেন, সেটা আমাদের বাংলা মুখকে তারা গৌরব করবেন এই আশা রাখছি। বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাব এবং আন্তর্জাতিক সাহিত্য সমন্বয় কেন্দ্রের তরফ থেকে আমরা ভারত গৌরব সম্মানটা দিচ্ছি। আমি ডক্টর সুরথ চক্রবর্তী।
৩০ জন অত্যন্ত সম্মানীয় ব্যক্তিকে ভারত গৌরব সম্মানে ভূষিত করা হলো এবং তাদের নমিনেট করা হলো ভারতবর্ষের একটি অত্যন্ত উচ্চ সম্মান পদ্মশ্রীর জন্য নমিনেট করা হলো। আমার পাশে সুরথ চক্রবর্তী রয়েছেন। তিনি একজন অত্যন্ত গুণী শিক্ষাবিদ এবং একজন অত্যন্ত গুণী মানুষ, যিনি আজকের এই অনুষ্ঠানটি কনসেপচুয়ালাইজ করেছেন এবং এই ৩০ জনকে সম্মানিত তো করা হলোই, তার সঙ্গে সঙ্গে এই যে নমিনেশন, এটা দিল্লিতে পাঠালেন বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের তরফ থেকে সুরথ চক্রবর্তী মহাশয়।
আমি হুগলি জেলার আরামবাগ থানার অন্তর্গত আরান্ডি গ্রামে জন্মেছিলাম। অতি দীন দরিদ্র পরিবারে, এক ব্রাহ্মণ পরিবারে। মাস্টারমশাইদের সাহায্যে আমার পড়াশোনা হয়। তারপরে কলকাতায় এক আত্মীয়র হাত ধরে চলে আসি। এসে আজ ৫০টা বছরে আমি প্রায় ১০,০০০ ছাত্রছাত্রী, যারা কলকাতার পথশিশু এবং কলকাতার অতি নিম্ন মধ্যবিত্ত এবং একেবারে দরিদ্র বস্তিবাসী ছেলে মেয়েদেরকে শিক্ষার আলোয় আনতে পেরেছি আমি এবং আমার 5 সহযাত্রী, যে প্রতিষ্ঠানটার নাম সঙ্গতি। কোনো রকম সরকারি সাহায্যর প্রলোভনে আমি অন্তত পা দিইনি। আজীবন আমার প্রতিজ্ঞা, তাদেরকে শিক্ষার আলো দেখিয়ে আমি সামনে এগিয়ে যাব এবং আমি আমার সাহিত্য কর্ম যেমন আজকে 50 বছর চালিয়ে আসছি, আমি তেমন আসব। আমার এই কর্ম প্রচেষ্টার জন্যেই হয়তো এত বড় দুটি অর্গানাইজেশন আমাকে আজ ভারত গৌরব সম্মানে সম্মানিত করলেন। আমাদের মধ্যে থেকে যদি কেউ পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়, তাহলে সবার আগে গৌরবান্বিত হব আমি, যে যারা আমাদের বেঙ্গল থেকে গেছে এবং বেঙ্গল থেকে এই দুটি টিম তাদের আন্তর্জাতিককে তাদেরকে সর্বোচ্চ শিখরে পৌঁছে দিয়েছে।
আন্তর্জাতিক সাহিত্য সমন্বয় কেন্দ্রের প্রধান সম্পাদক। আমরা একটা বই বের করেছি যেটা হচ্ছে 2000 বছরের সর্ববৃহৎ কাব্যগ্রন্থ। এটা আমরা বলছি এটা পৃথিবীর সর্ববৃহত্তম কাব্যগ্রন্থ। এর থেকে বড় বই শুধু কাব্যগ্রন্থ না, পৃথিবীর কোনো ভাষাতে এত বড় বই এখন পর্যন্ত লেখা হয়নি। বইয়ের পেজ সংখ্যা আছে 2056, আর 2025 জন লেখক এর মধ্যে লিখেছেন। তাই এটা আমরা বিশ্বসভায় মানে বিশ্ব সাহিত্যের দেখতে পাচ্ছেন 56 পেজের বই, আর 2025 জন লেখক লিখেছেন এর মধ্যে। আমার সম্পাদনা এই বইটা হয়েছে, এটা মোহর পাবলিকেশনের থেকে বের হয়েছে। তা এই বইটা আমরা আশা করছি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে যাবে বইটা।
ভবিষ্যৎ প্রজন্ম এখান থেকে উৎসাহিত হবে এভাবে কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
আমি পণ্ডিত সুভাষ সিংহ রায়, দীর্ঘ প্রায় 55-56 বছর ধরে সঙ্গীত চর্চা করে এসেছি। সেই সঙ্গীত চর্চার তরফ থেকে যারা গরিব, খুব দুস্থ, তাদের ট্রেন করে আসছি। এছাড়াও আমি যেটা করে থাকি, যারা দুস্থ গরিব প্রান্তিকার মানুষ, তাদের কাছে গিয়ে বস্ত্র বিতরণ থেকে শুরু করে সমস্ত খাদ্য আমি এগুলো নিজে থেকে, ইভেন আমি গুরুদেব আমাদের তরফ থেকে বিতরণ করে থাকি, এখনও করে আসছি। প্রতি পুজোয় বছরে মোটামুটি 3 বার করে বস্ত্র বিতরণ করি। কিন্তু সঙ্গীত চর্চার ভেতর দিয়েও আমাদের স্যার কেশরীনাথ ত্রিপাঠীর যে দোহা লিখেছিলেন, সেই দোহাগুলোকে ভজনে পরিণত করেছি। এছাড়াও সুর করেছি, প্রায় 370খানা দোহাকে আমি ভজনে পরিণত করেছি। এছাড়াও বিভিন্ন ফিল্মে কাজ করেছি আমি ব্যক্তিগতভাবে। যদি আমার কোনো ভারতবর্ষের গরিব প্রান্তিকার মানুষদের জন্য কিছু করে থাকি, তাহলে সর্বোচ্চ যে সম্মান আমি আশা করছি যে আমারটা বিবেচনা নিশ্চয়ই করবেন।
30 জন কবি এবং বিভিন্ন গুণী শিল্পীকে যে ভারত সরকার থেকে ভারত গৌরব এবং পদ্মশ্রীর মনোনয়ন জমা করেছেন, আগামী দিনে আমি মনে করি এর থেকেও আরও আরও বেশি এনারা মানে দূর দূর প্রান্ত থেকে, আনাচে কানাচে থেকে আমাদের বড় বড় প্রতিভা যারা রয়েছে লুকিয়ে, তাদেরকে এইভাবেই তুলে আনবেন এবং আমাদের বাংলার গৌরব এবং ভারতের গৌরব বলে আমি মনে করি। আমি একজন কবি এবং সমাজসেবী, কারণ।